প্রয়োজন পড়লে ভিডিও করে নেন, রেকর্ড করে নেন, আর এদেরকে শোনান যারা বলে যে নবী দূর থেকে দুরুদ ও সালাম শুনতে পায় না। এই প্রশ্নটি আজ পনেরোশো বছর পূর্বে উঠছে যে নবী আমাদের দুরুদ ও সালামকে শুনতে পান কিনা, কিন্তু এই প্রশ্নটি আজকের নয়। এই প্রশ্ন পনেরোশো বছর আগে আমার আপনার নবীকে সাহাবায়ে কেরাম করেছিলেন। এই প্রশ্ন যে দূর থেকে যারা নবীর ওপরে দুরূদ পাঠ করে, নবী তো মদিনায়, নবী তো মক্কায়, কিন্তু মুসলমান তো বিভিন্ন দেশে ছড়িয়ে আছে, তো তারা যে নবীর ওপরে দুরূদ ও সালাম পাঠ করে, তো আমার নবী মদিনা শরীফ থেকে শুনতে পান কিনা? এই প্রশ্ন সাহাবায়ে কেরাম নবী পাককে করেছিলেন। এবার আমি আপনাদের সবাইকে জিজ্ঞেস করতে চাই, এই প্রশ্নের যেই জবাব আমার আপনার নবী দিয়েছেন, সেই জবাব আপনারা আমরা মানব কিনা? জোরে বলেন না। ওই জবাব মানতে হবে। নবী পাক যে জবাব দিবেন সেটাই মানতে হবে। এবার আপনাকে বলতে চাই, আপনি উঠান দালাইলুল খায়রাত দুইশো সাত নম্বর পেজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ আতাসমাউ সালাতাল মুসাল্লিন মিম্মান গাবা আনকা ওয়া মান ইয়াতি বাদাক। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি ওই সমস্ত দুরূদ পাঠকারীদের দুরূদকে শুনতে পান যারা আপনার থেকে দূরে আছে, যারা আপনার থেকে দূরে আছে, অথবা আপনি দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যাবেন, কিন্তু আপনার যাওয়ার পরে কিয়ামত পর্যন্ত এই পৃথিবীতে মুসলমান আসতেই থাকবে, তারা আপনার উপরে দুরূদ পাঠ করতেই থাকবে। তো ইয়া রাসূলুল্লাহ, যারা আপনার যুগে আছে কিন্তু আপনার নিকটে নেই, আপনার কাছে নেই, আপনার থেকে দূরে আছে, অন্য দেশে আছে, অন্য রাজ্যে আছে, অন্য জেলায় আছে, অন্য থানায় আছে, তারা তো আপনার উপরে দুরূদ সালাম পাঠ করে। ইয়া রাসূলুল্লাহ, তাদের দুরূদ সালাম শুনেন কিনা? যারা আপনার পরে দুনিয়ায় আসবে তারা আপনার উপরে দুরূদ সালাম পাঠ করবে, তাদের দুরূদ সালাম শুনতে পাবেন কিনা? তো রাসূল করিম কি জবাব দিলেন মনে রাখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসমাউ সালাতা আহলি মাহাব্বাতি ওয়া আরিফুহুম। হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা আমাকে জিজ্ঞেস করছো যারা আমার থেকে দূরে আছে আমি তাদের দুরূদ সালামকে শুনতে পাই কিনা, অথবা যারা আমার দুনিয়া ছেড়ে যাওয়ার পরে কিয়ামত পর্যন্ত আসবে তাদের দুরূদ সালামকে শুনতে পাবো কিনা? তোমাদের এই প্রশ্ন তো শোনো, আমি তাদের দুরূদ সালামকে শুনতেও পাই এবং কারা আমার উপরে দুরূদ সালাম পাঠ করলো তাদের চিনতেও পারি। বলেন সুবহান।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মুফতি সাহেব।